জীবনসঙ্গীকে যে তিন কথা কখনোই বলবেন না জীবন সঙ্গীকে কখনো বলবেন না তোমাকে বিয়ে করা আমার সবচেয়ে বড় ভুল ছিল যা আপনাদের সম্পর্কে বিশ্বাস এবং ভালোবাসায় ফাটল ধরাতে পারে তাই তাকে নিয়ে অনুশোচনা করার পরিবর্তে একসঙ্গে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করার চেষ্টা করুন সঙ্গীকে হঠাৎ করে বলে বসবেন না আমি তোমাকে আর ভালোবাসি না এই শব্দগুলো ধ্বংসাত্মক যা সঙ্গীর উপর একটি বড় নেতিবাচক প্রভাব ফেলতে পারে সঙ্গীকে কখনো বলবেন না মা অথবা বাবা হিসেবে তুমি পারফেক্ট নও আপনার সঙ্গীর পিতৃত্ব বা মাতৃত্ব নিয়ে উপহাস করবেন না আপনাদের সন্তান আপনাদের দুজনেরই অংশ তার দেখাশোনা করার দায়িত্ব আপনাদেরই তাই আপনার সঙ্গী যদি ভুল কিছু করে তাহলে একসঙ্গে বসে সমাধান করুন